আগের দিনের ময় মুরব্বীরা বলতো, বাবার বাড়িতে যেই মেয়েদের সুখ হয় তারা নাকি স্বামীর বাড়িতে কষ্ট করে, আর যারা শ্বশুর বাড়ি থেকে সুখ পায় তারা নাকি বাবার বাড়িতে কষ্ট করে। কথাটা কতটুকু সত্য তা আমি জানি না, তবে আমি চেষ্টা করি আমার মেয়েদের ছোট্ট ছোট্ট আশাগুলো এবং কি চাহিদাগুলো পূরণ করার জন্য। আমার যত কষ্ট হোক তারপরও ওদের যেন হাসি মুখটা দেখতে পাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা ডেলি ব্লগে চলে আসছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ওই কথাটা কেন বললাম সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। রাত যখন দশটা বাজে, মেয়ে আমাকে হঠাৎ করে বলতেছে, আম্মু আমার না ডিম পোলাও খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, মেয়ের তো আমার দুইজন, দুই মেয়ের মধ্যে বড় মেয়েটা একটু বেশিই বায়না করে সব কিছু বেলায় আমার। তো বড় মেয়ে আমাকে বলতেছে, আম্মু অনেক দিন হয়েছে আমাকে একটু ডিম পোলাও রান্না করে দাও না, ঘরে কিন্তু মাংসও নেই এবং কি কোনো ধরনের মুরগিও নেই। তো ডিম যেহেতু আছে, তো পোলাওর চালও আছে, সেজন্য আমি চেষ্টা করলাম মেয়ের ছোট্ট যে আশাটা বা চাহিদাটা পূরণ করার জন্য। তো যেই কথা সেই কাজ, আমিও কিন্তু মেয়ের জন্য ডিম পোলাওটা রান্না করলাম। তো এখানে কিন্তু আমি ডিমটা একটু কোরমা করে নিতেছি, কারণ ডিমের কোরমাটা দিয়েই কিন্তু পোলাওটা খাবে। তো আর এই কথাটা কেন বললাম জানেন, আমি এটা অনেকেই বলে যে শ্বশুর বাড়িতে যারা সুখ পায় তারা নাকি বাবার বাড়িতে কষ্ট করে, বাবার বাড়িতে যারা কষ্ট করে, তাটা সম্পূর্ণ মিথ্যে। নিজের জীবন দিয়ে তো বুঝতেছি কতটা সুখে আছি আর কতটা দুঃখে আছি। তো যাই হোক, ডিমটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে, ডিমের কোরমাটা। এখন কিন্তু আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম, উপর থেকে ঘি দিয়ে তারপরে কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিন্তু আমি একটু কয়েক মিনিট রেখে চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়ে তারপরে কিন্তু আমি এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমার ডিমের কোরমাটা হয়ে গিয়েছে। আর ডিমের কোরমার মধ্যে কিন্তু ওই যে আলু দিয়েছে জানেন, আমার মেয়ে তো আলু খেতে পছন্দ করে, তো ওই আলুটা দিয়ে দিয়েছি কেটে, কারণ যেহেতু নিজের বাচ্চারাই খাবে। তো মেয়ের ছোট্ট যে মনের আশা ছিল যে আম্মু আমাকে হঠাৎ করে ডিম পোলাওটা রান্না করে দাও, তো ঘরে যেহেতু কয়টা পোলাওর চাউল ছিল সেটাও এখন ওর জন্য রান্না করে দিতেছি। আর আমার ছোটো মেয়েটা কিন্তু ওরকম আসলে কোনো বায়না তেমন একটা ধরে না, ঘরে যা রান্না করি আলহামদুলিল্লাহ মোটামুটি খায়, কিন্তু বড় মেয়েটাই একটু জ্বালায়, ওই কিন্তু এগুলো খুব পছন্দ করে খেতে। তো যাই হোক, আমার পোলাওর চালটা ভাজাভাজি শেষ। এখন দিয়ে দিলাম একটু দুধ। দুধটা দিয়ে তারপরে কিন্তু একটু নাড়াচাড়ি করে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আসলে সত্যি কথা বলতে কি, মেয়েদের কপাল এমন একটা কপাল, এটা আসলে ভাগ্য সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা, কে কোথায় ভালো থাকবে, কাকে কোথায় আল্লাহ ভালো রাখবে, সব কিছু আল্লাহই ভালো জানে। এগুলো আসলে কুসংস্কার কথাবার্তা, আগের দিনের মা চাচিরা বলতো, এগুলো কখনোই বাস্তব না। তবে হ্যাঁ, যে সমস্ত মেয়েরা দেখছি খুবই খারাপ বাজে টাইপের মেয়ে, তাদের কিন্তু কপালটা ভালো থাকে, শ্বশুর বাড়িতে তাদের ভালো অবস্থান পড়ে এবং কি তারা ভালো একটা জায়গায় যায় পড়ে। আর দেখবেন যারা একটু নমনীয় এবং কি ভদ্র নর্ম, তাদের কপালে কিন্তু কষ্ট হয়। এটা আসলে ভাগ্যের লেখন, এটা আমাদের আসলে কিছু করার নেই। তো যাই হোক, আমি কিন্তু পোলাওর চালটা এখন যে পরিমাণ মতো একটু পানি দিলাম, পানিটা দিয়ে তারপরে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে তারপরে তো আমার পোলাওটাও হয়ে গিয়েছে। এখন একটু ঘি দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নিব। আর আজকে ডিম আর এবং কি পোলাওটা খেয়ে মেয়ে বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। আসলে তাড়াহুড়া করে রান্না করেছি মেয়ের জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।